একজনে হেদিন দেখলাম কয় কাউ বয় আমার নবীজি কি বলে রাখাল বলে নাউজুবিল্লাহ জোরে বলেন কাউ বয় এটা যেমন আল্লাহ বলেন বলেছেন যে তোমরা একে অপরকে যেভাবে ডাকো এভাবে আমার হাবিবকে তোমরা ডাকিও না সম্বোধন করিও না আল্লাহর ঘোষণা অথচ এই কিছু কিছু ইহুদি মার্কা মানে জাহেল মার্কা বক্তা বলেন আর তক্তা বলেন দেখবেন এটা উল্টা পাল্টা মন্তব্য করে স্টাইল করার ঠেলায় এমন বক্তব্য দিয়ে ফেলে যে আমার দয়াল নবীজির শান আজবত নিয়ে কুটুক্তি করে ফেলে ঠিক কিনা জোরে বলেন কে আইলো কে গেল কত মানুষ হলো কুটি না এক কোটি না পাঁচ কোটি দশ কোটি এগুলো আমরা আমাদের কেয়ার করার সময় নাই তবে কেউ যদি আমার মায়ান নবী যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আজবত নিয়ে কুটুক্তি করে আমার নবীর শান

এদের হয়েছে। করতে পারে না এই যে বক্তব্যটা ভাইরাল হয়েছে আমি তার নাম নাই বা বললাম যেহেতু তিনি এখন বর্তমান অনেকের আইডল অনেকে আইডল কি মনে করে ঠিক কি জোরে বলেন নাম নাই বললাম কিন্তু তিনি যে বক্তব্য দিয়েছে অনেকে বলেছে এটা নাকি পাঁচ বছর আগে তিনি নাকি বক্তব্য দিয়েছে আবার নাকি তিনি তবা করেছিল এরকম অনেকে বলেছে আমাদের সুন্নিদের মধ্যে আবার অনেকে এটা পোস্ট করছে যে এটা পাঁচ বছর আগের বক্তব্য কাটছিট করে ছাড়া হয়েছে আমার প্রশ্ন হলো এটা একশো বছর আগের বক্তব্য কয়শো বছর আগে একশো বছর আগের বক্তব্য হোক এমন ল্যাঙ্গুয়েজ এমন ভাষা দয়াল নবীদের শানে ব্যবহার করা যাবে যাবে না কারণ আমি শুনেছি তিনি নাকি 5 বছর তওবা করেছে যে তওবা করে থাকে আলহামদুলিল্লাহ কিন্তু এমন ভবিষ্যতে আলোচনা করার সময় সচেতনতা অবলম্বন করা লাগবে খুব সতর্কতা অবলম্বন করা লাগবে দয়াল নবীজির সম্মান আজবত নিয়ে এমন এমন কুবাক্কো ব্যবহার করা যাবে যাবে না এগুলো এগুলো আমরা বললে অনেকে আমাকে বলবে যে জনপ্রিয়তা দেখে মনে হয় ইসিং বিসিং শুরু হয় আপনাকে জলা যন্ত্রণা শুরু হইছে না আমগো জলে না কার কত লোক হইলো গেল আইলো এগুলো আমরা সুন্নিরা কেয়ার করি যদি ফাঁস হয় আলহামদুলিল্লাহ আমরা যদি পাঁচ জন হয় আলহামদুলিল্লাহ ওই আজিদ বাহিনীর তো বাইশ হাজার নাকি কত আর কত জানে সৈন্য ছিল ইমাম হোসাইন রদি আল্লাহ তালামর সৈন্য ছিল মাত্র কয়জন নবী পরিমা মাত্র বাহাত্তর জন ছিল কে আইলো কে গেল কত মানুষ হলো কুটি না এক কুটি না পাঁচ কুটি দশ কোটি এগুলো আমরা আমাদের কেয়ার করার সময় নাই তবে কেউ যদি আমার মায়ান নবী সাল্লাহ আলহিমের সম্মান আজ্ঞে

জানিয়ে দিয়েছে ঠিক কিনা ধরে বলেন মনে রাখবেন যুগে যুগে যারাই অতীতে ইসলাম নিয়ে কুটুক্তি করেছে আমার নবীজির শান মান আজমত নিয়ে কুটুক্তি করেছে কুরআনের বিরুদ্ধে গিয়েছে ইসলামের বিরুদ্ধে গিয়েছে আমার মায়ার নবীজির শান মান আজমত নিয়ে কুটুক্তি করেছে খাটো করেছে এদের এমন ভাবে অধপতন হয়েছে যা মানুষ কল্পনাও করতে পারে না ঠিক কি নজরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুজার তৌফিক দান করুক আমিন